কি প্রিয় দর্শক, ভিডিওটা দেখে হাসতে ইচ্ছে করছে? হাসবেন না। আসলে সেদিন শরীরের একটুখানি ক্লান্তি দূর করতে এই জায়গাটাতে এসেছিলাম। চারিদিকে ঝকঝকে লাইটিংয়ের আলোগুলো জ্বলছে, চারপাশে জোনাকি পোকাগুলো ঝিঝি করে ডাকছে। এ যেন প্রকৃতিতে ঘেরা একটা সুন্দর মনোরম পরিবেশ। আসলে এটা আমার কাছে এখন শুধু একটা স্মৃতিই মাত্র। এখানে আসলে যে কারো খুব অল্প কিছুক্ষণের মধ্যেই শরীরের ক্লান্তি দূর হয়ে যাবে। তবে সত্যি কথা বলতে কি জানেন, এই ভিডিওটাতে যতবারই আমি ভয়েস দিতে গিয়েছি ততবারই কেন যেন সব কিছু ভুলে গিয়েছি। আসলে একটা ব্যাপার কি জানেন, পৃথিবীতে তিন ধরনের মানুষের জীবন প্রণালী রয়েছে। এক, যারা অত্যন্ত গরিব, যাদের কিছুই নেই, দিন আনে দিন খায়, তারা কিন্তু নিজেদেরকে এই বলে সান্ত্বনা দেয় যে আমাদের কিছুই নেই। দুই, অনেক ধনাঢ্য, প্রাচুর্য, অর্থ সম্পদের অভাব নেই সেই পরিবারের লোকজন, তাদের জীবন প্রণালীটা কিন্তু একরকম। আর সবথেকে ভয়াবহ, অত্যন্ত ভয়াবহ যে জীবন প্রণালী, সেটা হলো মধ্যবিত্ত পরিবারের জীবন। আসলে সত্যি কথা কি জানেন, মধ্যবিত্ত পরিবারের ছেলেরাই জানে, মধ্যবিত্ত পরিবারের জন্মগ্রহণ করা ছেলেটাই বোঝে মধ্যবিত্ত পরিবারের মানে কি। আসলে এদেরকে তাদের সবার কথা ভাবতে হয়। সবার কথা ভাবতে গিয়ে একটা সময় গিয়ে মনে হয় সে নিজের ভালো থাকাটাই ভুলে যায়। এটাই হলো মধ্যবিত্ত পরিবারের ছেলেদের জীবন।